হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলেই খুব ভালো আছো। আজ 8ই ডিসেম্বর 2024 রবিবার। আজ থেকে আমি আমার ইউটিউব জার্নি শুরু করছি। যাক, অনেক কথাই বলে ফেললাম, তার আগে আমি আমার পরিচয়টা ছোট্ট করে তোমাদের সাথে সেরে নিই। আমি ঝুমা, একজন গ্রামের গৃহবধূ। ইউটিউব তোমাদের নতুন বন্ধু হতে চাই, তোমরা আমাকে বন্ধু ভেবে ভালোবাসা দিয়ে আপন করে নিও, এই আশা রাখছি। My Dreams আমার চ্যানেলের নাম। সত্যিই My Dreams, আমি একদিন বড় ইউটিউবার হব এই আশা অনেক দিন থেকেই রেখেছি, আর সেটা পূরণ করার জন্য তোমাদের ভালোবাসা যে আমার একান্ত প্রয়োজন। এটা আমার ইউটিউবে ফার্স্ট ভিডিও। যেহেতু ফার্স্ট ভিডিও করছি, অনেক ভুল ত্রুটি থাকবে, তোমরা একটু ম্যানেজ করে নিও। তোমরা এখানে আমার সারাদিনের কাজকর্ম দেখতে পাবে। সারাদিনে আমি সকাল থেকে রাত পর্যন্ত কী কী কাজ করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব, যাকে বলে daily routine বা daily vlog. এখন ঘড়িতে বাজে সকাল 7:30। যেহেতু শীতকাল, তো সেই জন্য একটু দেরি হয়ে যায় ঘুম থেকে উঠতে। ঘুম থেকে উঠেই গ্রামের বউদের প্রথমেই যে কাজগুলো করতে হয় সেই কাজগুলো করে নিচ্ছি। ঘর ঝাড় দেওয়া, দুয়ার ঝাড় দেওয়া, দুয়ারের উঠোন মোছা, ঘরের যাবতীয় কাজকর্ম, বাসন টাসন মাজা, তো সেই কাজগুলো গ্রামের বউদের তো করতেই হয়। আর শুধু গ্রামের বউ কেন, প্রত্যেকটা বাড়ির বউকেই এই কাজগুলো করতেই হয়। তো সকালবেলায় উঠেই প্রথমে আমি বাসি কাজকর্ম সেরে নিচ্ছি। তারপর তো আছে সারাদিনে আরও অনেক কাজকর্ম। দেখো, আমার কিন্তু বাড়ির ভেতরে কোনো কল নেই, রাস্তাতেই কল, যেহেতু একদম বাড়ি ঘেঁষেই, তো সেই জন্য এতটাও অসুবিধা হয় না আমার বাসি কাজকর্ম সারতে। সেই জন্য বাইরে এসেই আমি বাসন টাসন মেজে নিয়ে এখান থেকে ধুয়ে একদম ঘরে চলে যাই।
আমার বাড়িতে আমার একটা ছোট্ট 5 বছরের মেয়ে আছে, তাকে নিয়েই আমার সময় চলে যায়। আমার হাজব্যান্ড থাকে বাইরে, সপ্তাহে একদিন বাড়িতে আসে। দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু বাসি কাজকর্ম সব সারা হয়ে গেছে। তারপর বাসি নাইটি চেঞ্জ করে মাথাটা আঁচড়িয়ে নিচ্ছি। তারপর চলে যাব সোজা রান্নাঘরে। রান্নার কাজকর্ম যে করতে হবে, কারণ সকালে খেতে তো হবে, সেই জন্য রান্না টান্না করে তারপর বাসন টাসন মেজে তারপর তো সারাদিনে আরও অনেক কাজকর্ম পড়ে আছে। দেখো, প্রথমেই চলে এসেছি এখানে চা করার জন্য। আমি কিন্তু নাইটিটা চেঞ্জ করেই চায়ের জলটা বসিয়ে দিয়েছিলাম, কারণ আমার মেয়ে ঘুম থেকে উঠে পেরেছিল আর উঠেই তো কমপ্লান খেতে চাইবে, তো সেই জন্য আমি বাসি নাইটি ছেড়েই প্রথমে চায়ের জলটা বসিয়ে দিয়ে কমপ্লানের জলটা আলাদা করে নিয়ে তারপর চায়ের জলের মধ্যে চিনি দিয়ে দিচ্ছি। তারপর মেয়েকে কমপ্লান গুলে দিয়ে চাটা খেয়ে লেগে পড়ব রান্নার কাজে। তোমাদের কাছে প্রথমেই আমি একটু সরি বলে নিচ্ছি, কারণ প্রথম ভিডিও কি বলতে কি বলছি বুঝতে পারছি না, অনেক ভুল ত্রুটি হচ্ছে জানি, তোমরা প্লিজ বন্ধু ভেবে ক্ষমা করে দিও। দেখো, আজকে ভেবেছিলাম মাছ রাখবো না, তারপর পাড়াতে মাছ নিয়ে চলে এসছে, তো সেই জন্য রেখেই দিলাম। বাটা মাছ আছে, আর ওইটা কী মাছ আমি ঠিক জানি না, যদি তোমরা কেউ জানো তাহলে একটু কমেন্ট করে জানিও তো। তবে মাছটা কিন্তু খেতে দারুণ। দেখো, এখানে সব বাসনপত্র আমি কিন্তু রাত্রেবেলায় মেজে গুছিয়ে রেখে দিই, তারপর সকালবেলা এখানে যেহেতু শুকিয়ে যায় সেই জন্য জায়গা মতো রেখে দিয়ে আমি বাকি কাজকর্ম করতে যাই, কারণ ভেজা বাসন যদি রেখে দিই ওইভাবে তাহলে কিন্তু বাসনের মধ্যে না একটা দাগ লেগে যায়। তো সেই জন্য রাত্রেবেলায় গুছিয়ে ধোয়ার হয়ে যাওয়ার পর গুছিয়ে রেখে দিই, তারপরে শুকিয়ে যাওয়ার পর সকালবেলায় গুছিয়ে রেখে দিই।
দেখো বন্ধুরা, এখানে এই গাছটার মধ্যে কত জবা ফুল ফুটে আছে। দেখে খুব খারাপ লাগছে, কেউ ফুল পায় না পুজোর জন্য, আর এখানে ফুল ফুটেই আছে, কারণ এখান থেকে কেউ না ফুল নিতে পারে না। এখানে বোলতার বাসা আছে, নিতে গেলেই তো কামড়িয়ে দেবে। তো সেই জন্য এই গাছের ফুলগুলো না গাছেই পড়ে পড়ে থাকে, দেবতার পায়ে আর যেতে পারে না। দেখো আমার কিন্তু মাছ রান্নাটাও হয়ে গেছে। এরপর কি কি রান্না করলাম আজকে সেটা তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দেব, কি কি রান্না হলো আজকে, বুঝতে পারলে? প্রথমে আজকে দেখাচ্ছি ভাত, তারপর হয়েছে এখানে মিষ্টি কুমড়োর তরকারি, এটা তো দেখালাম, মাছের ঝোল, আলু আর ফুলকপি দিয়ে মাছের ঝোল রান্না হয়েছে। তারপর এখানে দেখতে পাচ্ছ এটা হলো মিষ্টি কুমড়োর তরকারি। আর এখানে আছে ছোটো যে মাছগুলো নিয়েছিলাম, তো সেই মাছটা আলু আর বেগুন দিয়ে রান্না করেছি, খুব টেস্টি লাগে। আর সাথে আছে পেঁয়াজ, পেঁয়াজ দিয়ে রান্না করেছি, খুব ভালো লাগে আমার খেতে, জানো তো। দেখো তারপরে সব রান্না টান্না হয়ে যাওয়ার পর আমি এখানে কিন্তু গ্যাসটা আগে পরিষ্কার করে নিচ্ছি। আমি কিন্তু এখনও স্নান টান কিচ্ছু করিনি, কারণ সব কিছু পরিষ্কার করে তারপর স্নান করে এসে একটু রেস্ট নেব। কারণ স্নানের আগে না, স্নান করে না কাজ টাজ করতে আর ভালো লাগে না। স্নানের আগে যত কাজ আছে সব করা যায়, স্নান করে একটু রেস্ট না নিলে না ভালো লাগে না। সেই জন্য আগে সব কাজ সেরে তারপর আমি স্নান টান করে আর কোনো কাজ রাখি না, তারপরে সোজা রেস্ট, বিশ্রাম, শুয়ে থাকি। এই হচ্ছে আমার কাজ সারাদিনে। আজকে যেহেতু আমার প্রথম ভিডিও, তো সেই জন্য আমি কি বলবো না বলবো কিছুই বুঝতে পারছি না।
সেই জন্য তোমাদের সাথে কিন্তু আমি প্রায় গল্প করেই কাটিয়ে দিচ্ছি, মানে একটু বক বক যাকে বলতে পারো। আমি একটু বক বক করতে বেশি ভালোই বাসি, তবে আজকে মনে হয় একটু বেশি বক বক করে ফেলছি। আর জানো তো, একটা সত্যি কথা বলবো, নিজেকে না একটা পাগল পাগল লাগছে মনে হয়, যে একা একা বকে যাচ্ছি, কেমন যেন একটা ফিলিং মনে হচ্ছে, পাগল পাগল ভাব। সত্যিই কি পাগল? না, সত্যিই কিন্তু পাগল নই, তবে একা একা কথা বলছি তো কেমন যেন একটা লাগছে। তো কয়েকদিন করার পরে কিন্তু ঠিক হয়ে যাবে। দেখো সব বাসনপত্র মেজে রান্নার গ্যাস ট্যাস পরিষ্কার করে তারপর আমি কিন্তু স্নান টান করে নিয়েছি। এখন দিচ্ছি পুজো, পুজো সেরে তারপর তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করে দেব, কারণ অনেকটাই বড় হয়ে গেছে আমার এই বকবকানি। কারা কারা শুনলে একটু কমেন্ট করে কিন্তু জানিও, তাহলে খুব ভালো লাগবে। চলো তাহলে আজকের মতো টাটা।